আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কথিকা চ্যানেলের পরিবেশনায় আমাদের আজকের গল্পে আজ আমরা আপনাদের শোনাতে চলেছি বাংলা সাহিত্যের এক অনন্য রত্ন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ট্রেনে আধ ঘন্টা এই গল্পে নেই কোনো রহস্য নেই কোনো হত্যাকাণ্ড তবু শুরু থেকে শেষ পর্যন্ত পাঠক বা শ্রোতার মনোযোগ ধরে রাখে এক অন্যরকম আকর্ষণ সময় মাত্র আধ ঘণ্টা স্থান একটি ট্রেনের কামরা আর এই সীমিত সময় আর পরিসরেই গড়ে ওঠে এক চমৎকার গল্প পরিচয় আলোচনার খেলা এবং এক অনিশ্চয়তা সব মিলিয়ে এই গল্পটি যেন জীবনের এক ক্ষণিক প্রতিচ্ছবি তাহলে চলুন আর অপেক্ষা না করে শুনে নি শরিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ট্রেনে আধ ঘণ্টা ট্রেন স্টেশন ছাড়িয়া চলিতে আরম্ভ করিয়াছে এমন সময়ে মনীষ ছুটিতে ছুটিতে আসিয়া একটা ছোট্ট ইন্টার ক্লাস কামরায় উঠিয়া পড়িল রাত্রি এগারোটা প্রতিশয় প্যাসেঞ্জার ধরিয়া আজ বাড়ি ফিরিবার কোনো আশাই তাহার ছিল না করুণাকেও বলিয়া আসিয়াছিল যে সকালের গাড়িতে অন্যান্য বরযাত্রীদের সঙ্গে সে ফিরিবে কিন্তু হঠাৎ সুযোগ ঘটিয়া গেল আজ বৈকালের গাড়িতে এক বন্ধুর বিবাহে তাহারা বরযাত্রী আসিয়াছিল পাশাপাশি দুটি স্টেশন মাঝে মাত্র পনেরো মাইলের ব্যবধান ট্রেনে আধ ঘণ্টার বেশি সময় লাগে না কিন্তু অসুবিধা এই যে এগারোটা পঁচিশের পর রাত্রে আর গাড়ি নেই তাই স্থির হইয়াছিল যে রাত্রে ফেরা যদি সম্ভব না হইয়া উঠে পরদিন প্রাতে ফিরিলেই চলিবে সকলেই প্রায় রেলের কর্মচারী রেল তাহাদের ঘর বাড়ি এগারোটা বাজিয়া পাঁচ মিনিটের সময় আহার শেষ করিয়া অন্যান্য বরযাত্রীরা যখন গাড়ি ধরিবার আশা ত্যাগ করিয়া পান সিগারেটের জন্য হাঁকা করিতেছিল সেই ফাঁকে মনীষ কাহাকেও কিছু না বলিয়া চুপি চুপি সরিয়া পড়িয়াছিল বিবাহ বাড়ি হইতে স্টেশন পাকা দুই মাইল এই কয় মিনিটে এতটা পথ হাটিয়া আসিয়া সে এই মাঘ মাসের শীতেও ঘামিয়া উঠিয়াছিল চুরি করিয়া বন্ধুর বিবাহের আসর হইতে পলাইয়া আসার জন্য পরে তাহাকে লজ্জায় পড়িতে হইবে তাহাও বুঝিতেছিল কিন্তু তবু রাত্রেই বাড়ি ফিরিবার দুরন্ত লোভ সংবরণ করিতে পারে নাই বাসায় আর কেহ নাই করুণা সারা রাত একলা থাকিবে দিনকাল খারাপ এমনি কয়েকটা কৈফিয়ত সে মনে মনে গড়িয়া তুলিবার চেষ্টা করিতেছিল করোনার জন্য বস্তুত ভয়ের কোনো কারণ ছিল না স্টেশনের কাছেই মনীষের কোয়ার্টার আশেপাশে অন্যান্য রেল কর্মচারীদের বাসা বড় যাত্রীদের মধ্যে তাহার মতো অনেকেই তরুণী স্ট্রিকে একলা রাখিয়া আসিয়াছিল প্রয়োজন হইলে নাইট ডিউটির সময়ে সকলকেই তাহা করিতে হয় কখনো কাহারও বিপদ উপস্থিত হয় নাই তবু যে মনীষ রাত্রেই বাড়ি ফিরিবার জন্য এত ব্যস্ত হইয়া পড়িয়াছিল তাহার একমাত্র কারণ কিন্তু ওটা একটা কারণ বলিয়াই গ্রাহ্য হইতে পারে না সত্য বটে মনীষের মাত্র দুই বছর বিবাহ হইয়াছে এবং বউ ছাড়িয়া থাকিতে পারে না এমন বদনামও তাহার রটিয়া গিয়াছে কিন্তু কৈফিয়ত হিসাবে ও কথা উত্থাপন করা অতীব লজ্জাকর সে যাহোক বারোটার মধ্যেই সে বাড়ি পৌঁছিয়া যাইবে আধ ঘণ্টার পথ হয়তো করুণা লেপের মধ্যে ঢুকিয়া পরম আরামে ও গরমে ঘুমাইয়া পড়িয়াছে হয়তো কেন নিশ্চয়ই ঘুমাইয়া পড়িয়াছে করুণা মোটেই রাত জাগিতে পারে না মনীষকে হঠাৎ দেখিয়া তাহার ঘুমন্ত চোখে বিস্ময় ও আনন্দ ফুটিয়া উঠিবে মনীষ পরিপূর্ণ তৃপ্তির একটা নিশ্বাস ফেলিয়া বেঞ্চের উপর বসিয়া পড়িল ট্রেন তখন সবেকে চলিতে আরম্ভ করিয়াছে কামরার মধ্যে দুইটি লোক একজন একটা বেঞ্চে জড়িয়া লম্বাভাবে লেপ মড়ি দিয়া শুইয়া কেবল মুখটি বাহির করিয়াছিলেন গোলাকৃতি থলথলে মুখমণ্ডলে হপ্তাখানেকের দাড়ি গজাইয়া কৃষ্ণতার একটা গাঢ়তর প্রলেপ লাগাইয়া দিয়াছিল তিনি শুইয়া শুইয়া অনিমেষ চক্ষে মনীষকে নিরীক্ষণ করিতেছিলেন অপর ব্যক্তিকে অপেক্ষাকৃত অল্পবয়স্ক বলিয়া বোধ হয় সেও একটা বিলেতি কম্বল গায়ে দিয়া অন্য ধারের বেঞ্চির কোণে ঠেসান দিয়া বসিয়াছিল এবং পরম কৌতূহলের সহিত মনীষকে পর্যবেক্ষণ করিতেছিল তার চেহারা রোগা হাড় বাহির করা গাল বসিয়া গিয়া চুয়ালের অস্থি অস্বাভাবিক রকম উঁচু হইয়া উঠিয়াছে দুই চোখের কোলে গভীর কালির আঁচড় এই দুই যাত্রীর মধ্যে একটা বেশ রসালো গল্প জমিয়া উঠিয়াছিল মনীষের আগমনে তাহা অর্থপথে থামিয়া গিয়াছে মনীষ বসিলে রোগালোকটি জিজ্ঞাসা করিল কতদূর যাওয়া হবে মনীষ বলিল আমি পরের স্টেশনেই নেমে যাব এক জাতীয় লোক আছে রেলে উঠিয়াই অন্য যাত্রীদের পরিচয় গ্রহণ করিবার অদম্য আগ্রহ তাহাদের চাপিয়া ধরে রোগালোকটি সেই শ্রেণীর মনীষার রূপালি বোতাম লাগানো কালো রঙের ওভারকোট দেখিয়া জিজ্ঞাসা করিল আপনি রেলেই কাজ করেন হ্যাঁ আমি ওই স্টেশনের পার্সেল ক্লার্ক লোকটি তখন হাসিয়া বলিল বেশ বেশ আসুন এই কম্বলের উপর বসুন আমি অনেক রকম লোকের সঙ্গে মিশেছি কিন্তু রেলের বাবুদের মতো এমন মাই লোক লো খুব কম দেখা যায় কিছুতেই পেছো পাও নন তা মহাশয়ের জলপথে চলার অভ্যাস আছে কি যদি থাকে মালের অভাব হবে না মনীষ একটু বিস্মিত হইয়া বলিল জলপথ লোকটি রসিক একটা শিহরণের অনুকরণ করিয়া বলিল মাঘ মাসে শীত তার উপর ট্রেন জার্নি শরীর গরম থাকি করে বলুন দেখি মনীষ হাসিয়া ফেলিল হো বুঝেছি না আমার ও জিনিস চলে না কিন্তু আপনি যদি চালাতে চান কোনো বাধা নেই লোকটি বেঞ্চের তলা হইতে একটি হ্যান্ডব্যাগ তুলিয়া লইয়া তাহার ভিতর হইতে একটি বোতল ও গেলাস বার করিল বোতলের তরল পদার্থ গেলাসে ঢালিতে ঢালিতে বলিল একলায় এ জিনিস খেয়ে সুখ হয় না ও ভদ্রলোককে অফার করলুম তা উনিও এরসের বঞ্চিত বলুন দেখি এর মতো ফুর্তির জিনিস পৃথিবীতে আছে কি মনীষ মৃদহাস্যে বলিল তা তো বটেই গেলাসের পানীয় গলায় ঢালিয়া দিয়া উৎসাহিতভাবে লোকটি বলিল সেই কথাই এতক্ষণ ও ভদ্রলোককে দুনিয়ায় আসা কিসের জন্যে যতদিন বেঁচে আছি প্রাণ ভরে মজা লুটব কি বলেন মনীষ যতই গৃহের নিকটবর্তী হইতেছিল ততই উৎফুল্ল হইয়া উঠিতেছিল বলিল ঠিক কথা বোতল গ্যালাস ব্যাগে পুরিয়া নামাইয়া রাখিয়া লোকটি পকেট হইতে সিগারেট বাহির করিল একটি নিজে ঠোঁটে ধরিয়া মনীষকে একটি দিল সিগারেট ধরাইয়া ধোঁয়া ছাড়িয়া বলিল আমার নাম চারুচন্দ্র গুপ্ত ইন্স্যুরেন্সের দালালি করি ছত্রিশ বছর বয়স হয়েছে অনেক বাজার ঘেটে বেরিয়েছি মশাই কিন্তু এ দুনিয়ায় সারবস্তু যদি কিছু থাকে তো সে ওই বোতল বুঝেছেন তো মনের সিগারেট টানিতে টানিতে বলিল হুম চারুচন্দ্রগুপ্ত বলিল এতে লজ্জাই বা কি পুরুষ হয়ে জন্মেছে কি জন্যে মজা লুটব বলে কিন্তু মশাই একটি বিষয়ে আপনাদের সাবধান করে দিই যদি ফুর্তি করতে চান বিয়ে করবেন না খবরদার খবরদার ও পথে হেঁটেছেন কি সব ভেজতে গেছে মনীষ কোনো কথা বলিল না চারু আবার আরম্ভ করিল এ আমাকেই দেখুন না পনেরো বছর বয়স থেকে ফুর্তি করতে আরম্ভ করেছি কখনো ঠকেছে কি নিজে রোজগার করি নিজের ফূর্তিতে ওড়াই কারোর তোয়াক্কা রাখি না আর মজায় আছি বলুন তো কিন্তু বিয়ে করলে এটা হতো কি এর ১৭টা সতেরোটা ছানা গজিয়ে যেত প্যান প্যান ঘ্যান ঘ্যান ডাক্তার আর ঘর একবার ভেবে দেখুন দেখি মনীষ এবারও চুপ করিয়া রহিল লেপের মধ্যে সয়ান লোকটির মুখ দেখিয়া মনে হইতে লাগিল অবিবাহিত জীবনের অপ্রাপ্য সুখ ঐশ্বর্যের কথা স্মরণ করিয়া এখনই তাহার মুখ দিয়া নাল গড়াইয়া পড়িবে তিনি কোনো মতে আত্মসংবরণ করিয়া বলিলেন যে গল্পটা হচ্ছিল সেটাই হোক না চারু মনীষকে বলিল ওকে আমার জীবনের ইতিহাস শোনাচ্ছিল ইতিহাস তো নয় মহাভারত পনেরো বছর বয়স থেকে আজ পর্যন্ত কত কাণ্ডই যে করলুম শুনলে বুঝবেন গলা খাটো করিয়া জিজ্ঞাসা করিল কখনো ইলোপ করেছেন মনি সব হয়ে বলিয়া উঠিল না আজ আমরা আপনাদের শোনাতে চলেছি বাংলা সাহিত্যের এক অনন্য রত্ন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ট্রেনে আধ ঘণ্টা ঢাকা ভদ্রলোকটি স্মরণ করাইয়া দিলেন ওটা হয়ে গেছে শালকের গল্প বলছিলেন চারু বলিল হ্যাঁ শালকের গল্পটা কিন্তু ওতে নতুনত্ব কিছু নেই মশাই অমন দশটা আমার জীবনে হয়ে গেছে মনীষ ক্ষীণস্বরে জিজ্ঞাসা করিল শালকের গল্প চারু বলিল হ্যাঁ তখন আমি শালকেই থাকি বছর এক আগেকার কথা ঠিক পাশের বাড়িতেই বুঝলেন কি না একটি ষোলো বছরের তরুণী খাসা দেখতে মশাই রং ফেটে পড়ছে ঠিক চোখের নিচে একটি তিল আর গড়ন সে কথা নাই বললুম মনে মনে বুঝে নিন এক কথায় যাকে বলে রমণী বলুন দেখি লোভ সামলানো যায় তার তখনও বিয়ে হয়নি তবে হব হব করছিল আমি দেখলুম বিয়ে হলেই তো পাখি উড়বে অতএব তার আগেই বুঝলেন কি না মতলব ঠিক করে জানলা দিয়ে চিঠি ফেলতে আরম্ভ করলুম চিঠি যথাস্থানে স্থানে গিয়ে পৌঁছচ্ছে কিন্তু জবাব নেই সে আগে জানলা এসে দাঁড়াতো আজকাল আর তাও দাঁড়ায় না আমাকে দেখে মুখ রাঙা করে সরে যায় কিন্তু আমিও পুরনো ঘাকি হত সহজে ছাড়বার পাত্র নই লেগে রইলুম বুঝলুম কিছুদিন খেলবে তারপর দিন পনেরো পরে হঠাৎ একদিন জানলা দিয়ে মুখ বাড়িয়ে খুব গরম হয়ে বললে আপনি আমাকে যদি আর চিঠি দেন বাবাকে বলে দেব চারও কিছুক্ষণ মনে মনে হাসিয়া বলিল বাবাকে বলে দেব কথাটা সব মেয়েরই বাধি গত বুঝেছেন ন্যাকামি আসলে পেটে খিদে মুখে লাচ আমি আরও প্রেমসে চিঠি চালাতে লাগলুম কিন্তু এক হপ্তাহ কেটে গেল তবু সে কোনো সাড়া শব্দ দিলে না তবে সে বাপকেও বললে না সে কথা বলাই বাহুল্য বাড়ির ঝিটাকে আগে থাকতেই টাকা খাইয়ে হাত করেছিলুম ঠিক করলুম এবার আর চিঠি নয় অন্য চাল চালতে হবে খবর পেলুম রোজ সন্ধ্যের পর ছুড়ি খিড়কির বাগানে যায় একদিন শর্মাও পাচিল ডিঙিয়ে সেখানে গিয়ে হাজির আচমকা আমাকে দেখে তো আঁতকে উঠল পালাবার চেষ্টা করল আমি পথ আগলে দাঁড়ালুম থিয়েটারি কায়দায় বললুম বুক ফেটে যাচ্ছে তোমার জন্যে সে চেঁচামেচি করে লোক ডাকবার চেষ্টা করলে আমি তখন নিজ মূর্তি ধারণ করলুম বললুম চেঁচালে কোনো ফলও পাবে না আমি বড়ো জোর দুঘা মার খাব কিন্তু তোমার ইহকাল পরকালের দফা সেটা ভেবে চেঁচিয়ে লোক জড়ো কর মেয়েটা চেঁচালে না বটে কিন্তু তবু বাঘ মানতে চায় না তখন আমি ব্রহ্মাস্ত্র ঝাড়লুম বললুম আমার দুজন মুসলমান বন্ধু পাঁচিলের ওপারে দাঁড়িয়ে আছে চেঁচামেচি গোলমাল করেছ কি তারা এসে মুখে কাপড় বেঁধে বুঝলে কিন্তু যদি ভালো কথায় রাজি হও তাহলে আর কেউ জানবে না শুধু তুমি আর আমি চারু আবার ব্যাগটা বাহির করিল বোতল হইতে গেলাসে মদ ঢালিতে প্রবৃত্ত হইল লেপ ঢাকা ভদ্রলোকটির চোখ হইতে লুব্ধতা ঝরিয়া পড়িতেছিল তিনি প্রশ্ন করিলেন তারপর গেলাস গলায় উপুড় করিয়া ঢালিয়া দিয়া চারু একটু মুখ বিকৃত করিল তারপর হাসি হাসি মুখে বলিল তারপর আর কি রাজি হয়ে গেল মনীষের হাতের সিগারেট অর্ধদগ্ধ অবস্থায় নিবিয়া গিয়াছিল সমস্ত শরীর শক্ত করিয়া সে এই কাহিনী শুনিতেছিল এখন হঠাৎ সিগারেটের দিকে দৃষ্টি পড়িতেই সে সেটা ছুড়িয়া ফেলিয়া দিল চারু বলিল কিন্তু হলে কি হবে মশাই মেয়েটা পোষ মানলে না তারপর থেকে খিড়কির বাগানে আসাই ছেড়ে দিলে ওদিকে বিয়ের সম্বন্ধও ঠিক হয়ে গিয়েছিল আমারও শালকের কাজ প্রায় শেষ হয়ে এসেছিল ব্যাগটা আবার বেঞ্চের নিচে রাখিয়া দিল দিন কয়েক পরে আমিও শালকে ছেড়ে দিলুম তার বিয়েটা আর দেখা হল না বলিয়া দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল ট্রেনের বেগ ডিস্ট্যান্ট সিগনালের কাছে আসিয়া মন্দীভূত হইল চারু আরেকটা সিগারেট ধরাইয়া বাক্সটা মনীষের দিকে বাড়াইয়া দিল বলিল খান আরেকটা আপনার তো এসে পড়ল শুনলেন তো গল্পটা এরপর আর কোন ভদ্রলোকের বিয়ে করতে স্বাদ হয় ভাবুন দেখি আমার কপালেই যদি ওরকম একটি নিনা মনীষ হাত বাড়িয়া সিগারেট প্রত্যাখ্যান করিয়া উঠিয়া দাঁড়াইল মনীষের মুখখানা স্বভাবত খুব ধারালো না হলেও বেশ সুশ্রী কিন্তু গত কয়েক মিনিটের মধ্যে তাহা শুকাইয়া কুকড়াইয়া যেন কদাকার হইয়া গিয়াছিল গাড়ি প্ল্যাটফর্মে থামিতেই সে কম্পিত হস্তে হাতল ঘুরাইয়া নামিবার উপক্রম করিল চারু বলিল আচ্ছা তাহলে নমস্কার মশাই মনীষ নামিতে গিয়া হঠাৎ ফিরিয়া দাঁড়াইল তাহার অন্তরে একটা ভীষণ যুদ্ধ চলিতেছিল সে মনে মনে বলিতেছিল না জিজ্ঞাসা করব না জিজ্ঞাসা করব না কিন্তু শেষে আর পারিল না স্খলিত কণ্ঠ বলিল মেয়েটির নাম কি চারু বলিল নাম নামটা রসুন করুণাময়ী কিন্তু নামের সঙ্গে চরিত্রের একটুও মিল নেই মশাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা নমস্কার নমস্কার মণিমণ্ডিত দেহ বিশদগারী সর্পের মতো অন্ধকার আকাশে গার্হ ধুম নিক্ষেপ করিতে করিতে ট্রেন চলিয়া গেল মনীষ একটা হোচট খাইয়া প্ল্যাটফর্মের বাহির আসিল টিকিট কালেক্টর তাহার বন্ধু ডিউটির জন্য সে বরযাত্রী যাইতে পায় নাই নিদ্রা জড়িত স্বরে তাহাকে কি জিজ্ঞাসা করিল মনে শুনিতে পাইল না স্টেশন হইতে একশত গজের মধ্যেই মনীষের ছোট্ট লাল ইটের বাসা অন্ধকার পদ দেয়া একরকম অভ্যাস বসেই সে সেই দিকে চলিল মাথার মধ্যে তাহার রক্ত ঘুরপাক খাইতেছিল করুণা এই করুণা আজ দু বছর ধরিয়া সে অন্যের উচ্ছিষ্ট নারীকে নিজের একান্ত আপনার স্ত্রী বলিয়া ভাবিয়া শিতেছে একদিনের জন্যেও সন্দেহ করে নাই যে করুণা তাহাকে ঠকাইতেছে উহ এই করুণা একটা শারীরিক অস্বাচ্ছন্দ্য অনুভব করিয়া সে বাহ্য চেতনা ফিরিয়া পাইল দেখিল তাহার শরীরের সমস্ত পেশিগুলো শক্ত হইয়াছে মুষ্টিবদ্ধ হাতের নখ হাতের তেলই বিধিয়া চালা করিতেছে সে জোর করিয়া পেশিগুলো শিথিল করিয়া দিল তারপর দ্রুত পদে বাড়ির দিকে চলিল করুণা একটা কি করা যায় এরূপ অবস্থায় মানুষ কী করে খুন হ্যাঁ খবরের কাগজে তো এমন অনেক দেখা যায় যাহার স্ত্রী কুমারী অবস্থায় লম্পট দ্বারা উপভোক্ত হইয়াছে সে আর কি করিতে পারে করুণাকে খুন করিয়া নিজে ফাঁসি যাওয়া ছাড়া অন্য পথ কোথায় কিন্তু মনীষ থমকিয়া রাস্তার মাঝখানে দাঁড়াইয়া পড়িল সেই লম্পটটাকে সে ছাড়িয়া দিল কেন তাহাকে আগে খুন করিয়া তারপর করুণাকে বাড়ির সম্মুখস্থ হইয়া সে দেখিল তাহা শয়ন ঘরের জানালা দিয়া আলো আসিতেছে আলো কিসের করুণা তো ঘুমাইয়াছে তবে কি পা টিপিয়া টিপিয়া চোরের মতো গিয়া মনীষ জানলার কাচের ভিতর দিয়া উঁকি মারিল দেখিল করুণা মেঝে কম্বল পাতিয়া একটা র্যাপার গায়ে চড়াইয়া বসিয়া বই পড়িতেছে মনীষ কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল তারপর গিয়া দরজার ঠাক্কা মারিল চাপা বিকৃত স্বরে বলিল দোর খোল করুণা দোর খুলিয়া দিতেই মনীষ ঘরে ঢুকিয়া দরজায় খিল আটিয়া দিল তারপর করুণার সম্মুখে গিয়া দাঁড়াইল করুণা মৃদু হাসিয়া বলিল আমি জানতুম তুমি এই গাড়িতে ফিরে আসবে তাই শুইনি মনীষের মাথার ভেতরটা যেন ওলট পালট হইয়া গেল এই কথাগুলির পরিপূর্ণ অর্থ পরিগ্রহ করিবার শক্তি তাহার ছিল না তবু সে অস্পষ্টভাবে অনুভব করিল যে ইহার বেশি আর কেহ কোনো দিন পায় নাই প্রত্যাশা করিবার অধিকারও কাহারও নাই নিশীথ রাত্রে তাহার জন্য করুণার এই নিঃসঙ্গ প্রতীক্ষা ইহার তুল্য পৃথিবীতে আর কি আছে করুণা সহসা সে দুই হাত বাড়াইয়া করুণাকে বুকে চাপিয়া ধরিল এত জোরে চাপিয়া ধরিল যে করুণার শ্বাসরোধীর উপক্রম হইল সে হাঁপাইয়া উঠিয়া বলিল কি? মনীষ তাহা গলার মধ্যে মুখ গুজিয়া অবরুদ্ধ স্বরে বলিল কিছু না ট্রেনে আসতে আসতে বোধহয় ঘুমিয়ে পড়েছিলুম ওহ এমন বিশ্রী দুঃস্বপ্ন দেখলুম চলো সুইগে গল্পের সমাপ্তি এখানেই গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন